চারটা গাভি, চারটা গাভি চমক থাকবে, চারটাই বারণ আপনার তিনটা থাকবে জার্সি, একটা থাকবে হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা
জাত মানলেও আপনার বাংলাদেশে চ্যালেঞ্জ থাকবে ভাই।
আচ্ছা, মোটামুটি আকর্ষণীয় বলা যায়।
আকর্ষণের উপর আজ আকর্ষণ দেবো, দর্শক ভাই দেখবে যে দীর্ঘদিন মিলন ভাই প্রতিবেদনে ছিল না, ঠিক আছে চারটা গাভি লিয়ে আইছে, চারটা গাভি হাই হাই ক্লাসের গাভি, দামও লিয়ে আইছে একবারে সস্তা রেটে ভাই,
আচ্ছা, গাভী হবে হাই, দামে হবে সস্তা।
দামেও সস্তা।
আচ্ছা, আসি দর্শক ভাইদের জন্য, অবশ্যই দর্শক ভাইদের পক্ষেই কথা বলবো।
এটা বিক্রি করছি জি
আমি কথা বললে কিন্তু ভাই লস হয়ে যাবে।
ভাই, লস লাভ উপর আল্লাহ পাকের ইচ্ছা, আপনি মনের থেকে একটা যাতে আমিও লস না খেয়ে আমার দর্শক ভাই যাতে না লস করেন। আপনি আজকে আপনার উপর বাড়তেছে
আচ্ছা, গাভীর দাম 45, দুধ 15টা।
ভাই, এটা আসলে কি বলবো আপনার। আচ্ছা যেহেতু বলছি ভাই, যে মানে কথা দিছি জান, আজকে কথার সাথে 100 100 মাইলাম যান, জীবনে এরকম গাবি কোনো দেখেন আপনি প্রতিবেদন দীর্ঘদিন করতেছেন, দেখাতে পারছে কি কেউ?
আচ্ছা, মানছেন মন থেকে? যান। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 3 ডিসেম্বর 2024 রোজ মঙ্গলবার চলে আসছে আমরা মরিয়ম ডেইরি ফার্ম মিলন ভাইয়ের খামার। তো মিলন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট ভালো রাখছে। আপনি কেমন আছেন ভাই?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। আপনার সাক্ষাৎ পাই না অনেক দিন।
জি ভাই, আসলে অনেকদিন বলতে মাঝখানে আসলে 2-3 সপ্তাহ আমি একটা মানে সমস্যায় ছিলাম, যেহেতু আমার কালেকশন দুই একটা আসলো ভাই, দুই একটা কালেকশন ছিল, ঠিক আমি অনলাইনে ঢুকে নেই কে ভাই, যেহেতু আসলে শীতে একটা মৌসুম গেল, তারপরে আমার প্লাস আসলে আমার একটু
আচ্ছা আচ্ছা, কালেকশন হচ্ছিল না 2-3 সপ্তাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি ঢোকেন নাই ভাই কেন এটা আমরা জানি, মাঝখানে বাজারটাও একটু বাড়ি খাইছে, সব মিলায়ে সাহস হয় নাই, তারপরে এখন আবার কন্টিনিউ আসছে না।
জি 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 ভাই,
কম বেশি সবাই চিনবে, পরিচয়টা দিয়ে নেন।
আমার পরিচয়টা, আমার নাম মোহাম্মদ মিলন মাহমুদ, আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারপাড়া গ্রাম।
আচ্ছা ভাই, কম বেশি কিন্তু জনপ্রিয়তা আমার চ্যানেলে অনেক বলা যায়। আমার চ্যানেলে বেশ কিছু ভাইরাল প্রোগ্রাম আপনার আছে, মানুষ অপেক্ষা করে দর্শক ভাইরা আপনার প্রোগ্রামের জন্য।
জি জি ভাই,
আমার কাছেও বেশ কিছু ফোন আসছে যে মিলন ভাইয়ের প্রোগ্রাম কেন আসতেছে না।
জি জি ভাই, আসলে প্রতিবেদন আসলে দেখেন আজকে যে যে চারটা গাভি দেখাবো, আশাবাদী যে বাংলাদেশ আসলে কি বলবো যে দাম এত সস্তা রেটে কেউ দিতে পারবে না, আমার আশাবাদী দাম লে চ্যালেঞ্জ থাকবে আজকে ভাই।
আচ্ছা আচ্ছা, একদম মানে চ্যালেঞ্জের মতো দামে। আচ্ছা, আর মিলন ভাই বরাবরই একদম আমরা জানি যে পর্তায় দামে ভালো কিছু সংগ্রহ করার চেষ্টা করে।
ভাই তারপরে আসলে অনেক মানুষ ভাবতে পারে যে মিলন ভাই আসলে পর্দা কিসের জন্য দিতে পারে, আমার হলো কি না যদি আসলে আমি জিততে পারি তাহলে মানে বিক্রি করতে যাই আমি কেন কোচর মোচর করবো ভাই, ফলে পরিচয়।
আচ্ছা, সেটা তো ভাই, আচ্ছা সেটাই ভাই। আর বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, জিনিস বুঝে বিচার বিশ্লেষণ করবে সবাই।
জি জি ভাই,
আচ্ছা, তো গাভী দেখাবো কয়টা আমরা মোট?
গাভি দেখাবো মোট চারটা গাভি, চারটা গাভি চমক থাকবে, চারটাই বারণ আপনার তিনটা থাকবে জার্সি, একটা থাকবে হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা
জাত মানলেও আপনার বাংলাদেশে চ্যালেঞ্জ থাকবে ভাই।
আচ্ছা, মোটামুটি আকর্ষণীয় বলা যায়।
আকর্ষণের উপর আজ আকর্ষণ দেবো, দর্শক ভাই দেখবে যে দীর্ঘদিন মিলন ভাই প্রতিবেদনে ছিল না, ঠিক আছে চারটা গাভি লিয়ে আইছে, চারটা গাভি হাই হাই ক্লাসের গাভি, দামও লিয়ে আইছে একবারে সস্তা রেটে ভাই,
আচ্ছা, গাভী হবে হাই, দামে হবে সস্তা।
দামেও সস্তা।
আচ্ছা, আমরা জিনিস দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবো। দুধের গাভী কি পাবে আজকে?
হ্যাঁ, একটা গাভি দেখাবো দুধের ভাই জালাল ভাই, ওই গাভিটার থেকে আমি দুই বেলাতে 18 লিটার দুধের গ্যারান্টি দেবো। যে কোনো দর্শক ভাই বাংলাদেশের তিপতা থেকে তেঁতুলের পর্যন্ত আইসে দুধ দোয়া দেখতে চায়, আমি মিলন গ্যারান্টি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম লিগেল জিনিস লিগেল ভাবে যাচাইয়ের জায়গা হবে।
দান হ্যাঁ, লিগেলে দুধ দিছি 18 লিটার, আমি 17 লিটারে 17 ফোঁটা দুধ কম পরে গাভীটা নেওয়ার দরকার নেই ভাই।
আচ্ছা আচ্ছা, একদম নগদে।
আরো 1 কেজি দুধ কম করে বলে দিছি ভাই, লগতে জরিমানা ভাই, আপনি গ্যারান্টি যান।
আচ্ছা, নগদে জরিমানা হবে, বুঝলেন ভাই, কমিটমেন্ট যেন ঠিক থাকে।
জি ভাইয়া,
আচ্ছা তো ভাই বেশি কথা আমরা শুরুতে বাড়াবো না, যেহেতু আমরা কালেকশন দেখাতে আসি, সরাসরি কালেকশন দেখে আর কথা বলি, চলেন যাই।
হ্যাঁ চলেন ভাই।
সর্বপ্রথমে আমরা একদম চকলেট কালারের গাভি দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, একদম ভরপুর মাঝারি বডি বলা যায়।
জি ভাইয়া, এটা প্রকৃত একবারে বাঘাবাড়ি মিল বেটারে যাচ্ছে জাতের গাভী ভাই।
জাত কি এটার ভাই? আচ্ছা, একদম মিল্ক ফিটারের জার্সি।
জার্সির যা যা বৈশিষ্ট্য দর্শক ভাইদের আসলে আমি প্রকৃত
একটু ধরে দেখান ভাই, প্রতিবেদনের প্রথম গাভি আমরা একটু ধরে দেখাই কাছের থেকে।
এই যে দেখেন কানটা দেখেন এক মুষ্টি দেখছেন, এই দেখেন, আর এই যে কানের মধ্যে লোমগুলো কত সুন্দর, আর এই যে কপালটা ঢালু কত সুন্দর দেখছেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, আবার চোখও তো অনেক বড় বড় ভাই, দেখি চামড়াটা টান দেন তো দেখি।
জার্সির আসলে বৈশিষ্ট্য সম্পূর্ণ দিক একবার জাত মানে চাম কোনখানে হাত দিবেন, এইখানে না এইখানে, যেখানে হাত দিবেন একবারে সলভ ভাই, একবারে সেখান থেকে বলবে ভাই।
মাশাআল্লাহ, সেখান থেকেই বলতেছে না। দাঁত বয়স কেমন চলে?
এটা দাঁতে 4টা ছিল, 6টার দিকে যাচ্ছে।
কয় নাম্বার বাচ্চা দিবে?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাই, দিবে।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে। সময় কেমন আছে?
এটার এখনো টাইম আছে ধরেন আপনি 15 দিন, 10-15 দিন টাইম আছে ভাই।
10 থেকে 15 দিন।
জি ভাইয়া,
প্রথম বিয়ানে কাঁচা বাচ্চা অবস্থায় কেমন দুধ ছিল?
এটা প্রথম বিয়ে ওনার দুধ দোয়াইছে ধরেন 13-14 কেজি।
13 থেকে 14 ছিল প্রথম বিয়ানে।
জি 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 জি, এই গাভীর জায়গা গাভী গরুর দেখেন, এই গাভীটার জায়গার নকটা দেখেন দর্শক ভাইদের,
দেখি জায়গাটাকে দেখান আমাদের। আচ্ছা একটু দেখান আমাদের ভালো করে।
এর জায়গায় দেখেন, এই পিছনের গুছাগুলি দেখেন, একবারে দেন একবারে টিস্যু কাপড়ে দেখেন।
মাশাআল্লাহ, এ তো ভাই একদম মানে পলি
আপনি এই যে এইখান দিয়ে হাত দিবেন দেখছেন, এটা অনেক তোলা আসবে কিন্তু এই গাভীটার।
বিশাল জায়গা বলতেছে ভাই। 13-14 যে বলছে এটা মুখ গল্প না। এই বিয়ানে কিরকম আশা করা যায়?
এ বেনে আমি আশাবাদ ধরেন 15 ওই পারে দুধ থাকবে, এই পারে কখনো দুধ থাকবে না ভাই।
15-র উপরে চলে যাবে।
একটা গাভী গরুর সৌন্দর্য কখন আসে, যখন পরিপূর্ণভাবে এই গাভীটা যখন রেডির দিকে যাবে, সেখন কিন্তু এই গাভী কোনো রূপ জৈবন দেখতে পারবে দর্শক ভাইরা।
আচ্ছা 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 ভাই, প্রেগনেন্ট গাভী এরকমই ভাই, রূপ জৈবন না আসলে ভাবে চোখে লাগতেও চায় না।
না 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 না
আর যেহেতু সময় এখনো আছে বলতেছেন, সেই হিসাবে তো একটু সাশ্রয় পাবে মনে হয়।
ভাই, সাশ্রয় কি বলবো ভাই, দর্শক ভাইরা আমি দীর্ঘদিন ধরেন প্রতিবেদন দিচ্ছি, মাঝখানে 2টা সপ্তাহ ধরেন অনলাইনে জগতে আসছিলাম না, আবার করে আইসি অনলাইনে, সেইভাবে দাম বলে দেবো দর্শক ভাইরা যাতে আবার মিলনকে আবার সে আগের মতন যাতে খুঁজতে পারে।
আচ্ছা না অবশ্যই ভাই, মিলন ভাই মানেই পর্তায় দাম, এরকম আমরা টাইটেলও লিখি।
ও ভাই, দুই সপ্তাহ যে আপনাদের চ্যানেলে যে প্রতিবেদন যায় নাই, না হলে কত যে মানুষ যে ফোন দিছে এটা বলার বাইরে
আচ্ছা তো ভাই একদম সিরিয়াল লেগে যাবে ওই রকম দামই বলেন, কত টাকা রাখবেন এটা?
ভাই। দাম চাচ্ছে 1,60,000 টাকা।
চাওয়া চাইয়ের প্রোগ্রাম আপনার জালাল ভাই করে না ভাই, এটা খুব ভালো করেই জানেন।
জি ভাই,
সহি নিয়ত কত টাকা বিক্রির ওইভাবে দাম বলেন।
আচ্ছা আর 5,000 টাকা কম করে দেবে, 55।
55,000 দাম, কোনো 55 55 ভাই চলবে না।
জি ভাই।
অনেকদিন পরে আসছেন, প্রথম গাভি ফিক্স রেটে দেখাবো, প্রয়োজনে চালান দাম হয়ে গেলেও কিছু করার নাই, সেইভাবে দেখাবো।
জালাল ভাই, আসলে সেইভাবে বললে আসলে দেখেন আসলে আমরা যেভাবে দামটা চাই সেভাবে আসলে আমি গাভীটার থেকে দাম চাই নাই কে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে একটা গাভী জান, আজকে যদি এই গাভীটার থেকে যদি 5 টাকা যদি না লাভ হয়, যদি চালান বাঁচা যায় তাও দেবো ঠিক। আপনার একটা আইডিয়াতে আজ দর্শক ভাইদের বলে দেন যান
আমার আইডিয়া করলে লস হয়ে যাবে কিন্তু ভাই আপনার, কারণ
ভাই, লস লাভ উপর আল্লাহ পাকের ইচ্ছে। আমি তো একটা গাভী কিনছি তা না, আমার গাভী এখনো ধরেন 4টা আছে, আরো ধরেন 2টা বিক্রি করছি।
আমরা আসি দর্শক ভাইদের জন্য, অবশ্যই দর্শক ভাইদের পক্ষেই কথা বলবো।
জি
আমি কথা বললে কিন্তু ভাই লস হয়ে যাবে।
ভাই, লস লাভ উপর আল্লাহ পাকের ইচ্ছে। আপনি মনের থেকে একটা, যাতে আমিও লস না খাই, আমার দর্শক ভাই যাতে না লস করেন। আপনি আজকে আপনার বাড়তে
আচ্ছা, গাভীর দাম 45, দুধ 15টা।
ভাই, এটা আসলে কি বলবো আপনার। আচ্ছা যেহেতু বলছি ভাই, যে মানে কথা দিছি জান, আজকে কথার সাথে 100 100 মাইলাম জান।
আচ্ছা, মানছেন মন থেকে? যান।
জীবনে এরকম গাবি কোনো দেখেন আপনি প্রতিবেদন দীর্ঘদিন করতেছেন, দেখাতে পারছে কি কেউ?
না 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 ভাই,
আজকে আমি দিলাম যে আমার দর্শক ভাই আবার নতুন করে প্রতিবেদন আইছি, সেই তুলনায় দিচ্ছি।
এইটা যে পর্দায় হয়েছে এটা আমি শতভাগ গ্যারান্টি দিয়ে দিতে পারি, যেরকম গাভী প্রোগ্রামে পাইনি আমি।
এইগুলো গাবি যে কোনো চাইলে মা বোনও দুধ দহন করতে পারবে। এই দেন টিস্যু কাপড়, এটা কি হয়েছে রেডি হয় নাই কে গাবি?
আচ্ছা আচ্ছা, একদম জাত গাভী। আর এটা এখন যদি সেল না হয় মোটামুটি এক সপ্তাহ পরে রেডি হলে মিলন ভাইয়ের কাছ থেকেই অনেক টাকা দিয়ে কিনতে হবে।
আরে 4টা বাট কি এই গাবিটা কিনতে হলে লাগলে পরে আপনি 1,70,000-75,000 দেয় আমার থেকে কিনতে হবে গরুটা রেডি হলে পরে।
আচ্ছা সেটাই ভাই, যারা বোঝে তারা এক নজর দেখলেই বুঝবে, এখানে আর কোনো কথা মনে হয় হবেই না।
এখানে যদি 10 টাকা চা খাওয়ার যদি যান, চা আমি সম্মান খেতে এটা খাওয়াতে পারবো ঠিকই, এখানে আর কোনো দরদাম চলবে না ভাই।
আচ্ছা তো ভাই সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখেন।
হ্যাঁ চলেন যাই।
2 নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো বডির গাভী নিয়ে আসলেন, বেশ হৃষ্টপুষ্ট, একদম ডাবল বডি বলা যায়, একদম ভাই বিস্কুট কালার পোপার, শুধু তলা বাটির এদিক দিয়ে সাদা।
জি ভাইয়া। ভাই এটা সাদা বলতে মানে জার্সি যা যা বৈশিষ্ট্য আশাবাদী ধরনের মধ্যে আমি মনে করি যে আছে ইনশাল্লাহ।
তবে ফিজিয়ানেরও মনে হয় হালকা ছাপ থাকতে পারে।
ভাই হালকা উটুক মানে অ্যাকুরেট ভাবে তো আসলে বাংলাদেশে আজ পর্যন্ত তো দেখতে পারিনি যে।
আচ্ছা এগুলাই ভাই অনেক জায়গায় প্রোগ্রাম করি আমি, একটু ফিজিয়ানের বিট থাকলে বলে জার্সির পার্সেন্টেজ কম আছে, কিন্তু আসলে ভাই সঠিক যেটা লিগেল তথ্য সেটাই কিন্তু আপনাদের কাছ থেকে সবাই আশা করে।
জি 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 ভাইয়া।
আচ্ছা, তবে জার্সির কথা চিন্তা করতে গেলে জার্সিও ছেড়ে কথা বলা যাবে না, মোটামুটি মাথা টাথা মিলায়ে।
জি ভাই, একটা জার্সি জাতের যতটুকু আসলে ইয়ে আছে হালকা থাকতে পারে ফিজিয়ান থেকে গাবিটা আমি মনে করি আশাবাদী দুধের একটা গাবি।
আচ্ছা আচ্ছা, দুধের গাভী।
হ্যাঁ
আচ্ছা, দুধটা তো ভাই সবাই দেখেই কিনবে, যেহেতু দুধের গাভী আমরা বৈশিষ্ট্যগুলো আগে জেনে নেই। দাঁত বয়স কেমন চলে?
ভাই, এটা দাঁতে এটা আপনি 6 দাঁত হয়ে গেছে ভাই।
6 দাঁত হয়ে গেছে।
জি ভাই, এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা দিচ্ছে ভাই।
আচ্ছা, এখন এটা কয় নাম্বার বাচ্চার সাথে? সেকেন্ড টাইম বাচ্চা, সান্না বকন বাচ্চা।
জি ভাই, এটা বাচ্চাটা দেখেন আল্লাহ দিলে অনেক সুন্দর একটা ষাঁড় বাচ্চা দিচ্ছে, একটা হুষ্টপুষ্ট বাচ্চা।
দেখি বাচ্চাটা বের করে নিয়ে আসেন এদিকে।
শীতের সময় দেখেন এ ধরনের বাচ্চাগুলো আপনি ধরেন ঝুঁকি মুক্তি কম, আপনার এগুলো বাচ্চা দেন গোরটটা ভালো আছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা ছেড়ে দেন ভাই, একটু গাভীর দিকে লাগাই দেন, যেহেতু কালার চেঞ্জ আমরা শুরুতে একদম যাচাই করে নেই একদম।
যাচাই বলতে আপনি বাংলাদেশ চ্যালেঞ্জ করবো যদি এই গাভিটার থেকে আমি মিলন 6 9 বগি বগি
না ভাই, এখন গাভীর সাথে বাচ্চার কালার চেঞ্জ হলে পরেই সবাই কমেন্ট করে এক হাটের গাভী আর এক হাটের বাচ্চা ভাই, এর জন্য বলছি।
সিটারি জগতের ব্যবসা আমি মিলন করবো না। না না ভাই, আমি এটা শতভাগ গ্যারান্টি। এটার থেকে ধরেন যে সময় কিনেছি ওই সময় ধরেন আমি বাচ্চা দেওয়া অবস্থায় আমি ভিডিও করা আছে, 6 নয় আবার ফুল যে পড়ে গেছে সেটার ভিডিও করা আছে, আপনি দর্শক ভাইদের দেখেন।
আচ্ছা আচ্ছা, তাহলে তো পর্যাপ্ত প্রমাণ আছে। না না ভাই, আমরা আসছি পেজেন, দেখানোর জায়গা আছে, দেখাই দিলাম।
হ্যাঁ, আর এই গাভীটার যে কোনো চাইলে যে আমার মা বোনরা যদি কয় যে এই গাভীটার থেকে দুধ দহন করবো, কলের পাইপের মতন ধরে দুধ যদি না বাড়ায় গাভীটা নেওয়ার দরকার নাই।
মাশাআল্লাহ ভাই, যে বাটে লেগে দুধ খাচ্ছে। আর সেটা ভাই গাভীর ভাই মেইন সম্পদ ধার বাট, এটা যদি ভাই একটা বাটে একটু সমস্যা থাকে, একটাই কম বের হয়, ওটা থেকে কিন্তু ভাই পরে অনেক সমস্যা হয়ে যায়।
আর এই গাভীটা এখন যদি লগতে জালাল ভাই দুধ দোয়া দেবো, একটুক দুধ তোলা থাকে, এই গরুটার যত টাকা দাম আসে আমি মিলন ডলিশন দিয়ে দেবো জালাল ভাই, একবারে চিটে লাগবে লগতে।
আচ্ছা আচ্ছা, একদম চিটা হয়ে যাবে। আচ্ছা, তো যারাই কিনবে প্রয়োজনে ভিডিও কলে তো দুধ দেখবে, নাহলে সরজমিনে এসে এগুলো যাচাই করবে।
জি জি, ধারবাট এই যে দেখান দর্শক ভাইদের, ধারবার যাক কয় দেখছেন,
আমরা ধার বাট চারটা একটু দেখাই দেই। মাশাআল্লাহ, একটু কচে টান দেন ভাই, এইদিকে একটু কচে টান দেন, রাস্তার এইদিকে, হ্যাঁ এদিকে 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 ভাই, কচে, এদিকে কচে টান দেন, হ্যাঁ মাশাআল্লাহ।
এই দেখেন, এই যে এই যে এই যে এটা কলের পাইপ ভাই, এটা ধরা মাত্র এই দেখতেছেন না?
আচ্ছা, অনেক সুন্দর ধারবাট ভাই, মাশাআল্লাহ।
আরে আল্লাহ, এই দেন এই দেন এই দেন কি কলের পাইপ,
গাভী ভাই ঠিক আছে ভাই, মানে
এই দেন এই দেন একটা জিনিস দেয় দর্শক ভাইদের মানুষ, আমি আমার ভিডিওর লাগে ভাই পাগল হয়ে যায় না।
এ ভাই ক্যামেরার গ্লাস নষ্ট করে ফেলবেন ভাই, ওঠেন তো ভাই, যেভাবে দুধ ছিটতেছে ক্যামেরার গ্লাস নষ্ট হয়ে যাবে ভাই।
জি ভাই,
অনেক মোটা এক ভাই, আর গাভীর মোটামুটি ধারবাট চারটা একদম 100-100 বলা যায়।
জি ভাই,
তো এখন আসলে কত লিটার দেখতে পারবে?
এখন আমি লিগেলে গাভীটার থেকে যতটুকু গৃহস্থ যেভাবে বলে দিছি আর আমি যতটুকু দুধ দোয়ান করতেছি, দুই বেলাতে ধরেন আপনি 20টা দুধও নাপতে পারে যদি খাদ্যখানা দিতে পারে, আমি ওটা বলবো না, সারা বাংলাদেশ 18 লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই, একবার শতভাগ ভাই।
আচ্ছা আচ্ছা, একদম শতভাগ গ্যারান্টি। এখন আসলেও তো 14-15-র মধ্যে তো
এখন এই তলাতে আমি দুধ দোয়া দেবো ধরেন 10-11 কেজি।
আচ্ছা, তাহলে তো 14, 15, 16 চলেই আসছে এর মাঝামাঝি একটা।
জি ভাই।
তো এখনো তো ভাই জায়গা দেখতেছি যে ওলানের এই যে চামড়াগুলা ভাঁজ ভাঁজ।
ভাই এই গাভীটা বাচ্চাটার বয়স নয় 3 দিন ভাই, বাচ্চাটার বয়স 3 দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখনো বারবার টানা হচ্ছে, উলানটা এখনো ক্লিয়ার হয় নাই ওইভাবে।
জি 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 ভাই।
আচ্ছা, তো ভাই প্রথম গাবি ফিক্সড করে দিছি, হয়তো আপনার মনটাই খারাপ হয়ে গেছে প্রথম গাবির দামে। তো এটা তো ভাই আবার এক্সেস যেন ওইটার পুষাই নেওয়ার জন্য ধান্দা করে দাম বলেন না, কত টাকা রাখবেন?
ভাই ভাই আমি এক্সেস কোনো দাম চা মাল বেচা কেনা করি না।
না
দর্শক ভাইরা দীর্ঘদিন আমার রেগুলার প্রতিবেদন দেখে, আজও মিলনের লাগে ধরেন ফোনে ওয়েটিং এ রয়েছে, এই সপ্তাহে 100 কাস্টমারকে আমি ওয়েটিং এ রাখছি ভাই।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, প্রথম গাবিতে একটু কমে গেছে, এটাতে আবার বেশি হবে এরকম কোনো কিছু নাই। কত টাকা সহি নিয়ত?
ভাই কোনো দরদাম দাম চাইলে 1,75,000, একদম 1,65,000, আজ 18 লিটার দুধ দেবো। দর্শক ভাইরা দেখুক।
65,000-এ 18।
হ্যাঁ ভাই, সম্মানী বলতে আজ কোনো অপশন চলবে না।
আচ্ছা, সম্মানই কি হবে এখানে?
আজ দীর্ঘদিন পরে প্রতিবেদনে আইছি, দর্শক ভাইদের আজ মারলে খারাপ হয়েছি যে দেখুক মিলন মানে কাঁপানো দামে গাবি দিবে আজ ভাই।
আচ্ছা আচ্ছা, দাম শুনে আজকে বাংলাদেশের মানুষ কাঁপবে না।
হ্যাঁ কাঁপবে আজকে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন, আর দামও মোটামুটি রিজনেবলই বলা যায়।
গাভী বাচ্চা মিলে কোনো সময় যদি কষায় রেঞ্জও বিক্রি করে এসব গাভীর থেকে 10টা টাকা লস যাবে না দর্শক ভাইদের, এটাও বলে দিলাম আজকে ভাই।
আচ্ছা সেটাই ভাই, বাচ্চাটা একটু ঝাড়া দিয়ে উঠলেই তো অনেক টাকা দাম হবে।
জি ভাই।
আচ্ছা, সব মিলে হিসাব নিকাশ করতে গেলে এক কথায় লস নাই গাভীর থেকে।
না না ভাই,
আর এই 65-র পরেও তো চা সম্মানই হবেই
চা মানে আজ কোনো অপশনই চলবে না। দর্শক ভাইরা দেখুক যে আজ মিলন কি দামে গাভী দিচ্ছে।
একদম এক। আচ্ছা, একবারে দেওয়ালের পিঠ থেকে দাম এক দামের মতো না।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, তো ভাই কথা আর বাড়ালাম না, যারা নিবে বনি বনাই হলে নিয়ে নিবে। চলেন পরবর্তীটা দেখি।
হ্যাঁ চলেন
3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, একের পর এক তো আকর্ষণ আর চমকই বের হচ্ছে।
ভাই আমি মিলন যখন মাল কিনে, আমি তো একটা কথাই বলছি শুরুতে, জাতমান ছাড়া মিলন কখনো মাল কেনে না, বিক্রিও করবে না।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই।
আর দর্শকরা আসলে এবাই কিন্তু ভালোবাসা দেয় নাই, আর আমিও তাদের ভালোবাসা এবাই পাই নাই ভাই।
আচ্ছা, এটা আপনি আপনি তৈরি হয় নাই, দর্শক ভাইদের চাহিদা বুঝতেও অনেক সময় ব্যয় করতে হয়েছে।
জি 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 ভাই, মানুষ চেনে যে মিলন কোন কোয়ালিটির মাল কেনে আর কি কোয়ালিটি আর কিরকম। আর একটা জিনিস দর্শক ভাইদের একটাই অনুরোধ লাগে, আমি যদি কিনতে যদি সস্তা পারি, আমি বিক্রি কেন করতে পারবো না সস্তা করে?
আচ্ছা সেটাই ভাই, আপনার প্রতিবেদনের জন্য সবাই অনেকেই অপেক্ষায়ও থাকে ভাই। তো এটার জাত কি ধরবো আমরা?
এটা জাতটা, এটাও মূলত আপনার জার্সি জাতের গাভী ভাই। ওই যে আপনি কান মেলে দেখেন, দর্শক ভাইদের বোঝানোর মতন কিছু থাকে না, কানের মধ্যে দেখেন অনেকটা কিন্তু পশম, মাথাটাও ঢিল, হ্যাঁ ঝুটির মতন।
জার্সি এটাও। আচ্ছা, আবার মাথার উপর দিয়েও ঝুটির মতো।
আল্লাহ দিলে যতটুকু আছে জার্সির বাগটাই আছে।
আচ্ছা, আবার পিঠের এই লীল দ্বারা দিয়ে একদম টোটালি একটা লালটে চলে গেছে।
হ্যাঁ এটা হলো আপনার এক ধরনের ধরেন জার্সি, এটা হলো কপি কালার।
আচ্ছা, চামচুচা মনে হয় পাতলা হবে না গলার এদিকে?
চামচুচা প্রত্যেকটা গাভী আপনার দর্শক ভাইদের দেখান, এই যে দেখছেন, একবার যেখানে হাত দিবেন একবারে চামচুচা গুলো খুব কম, একবারে সব।
মাশাআল্লাহ, একদম ভাঁজ ভাঁজই হয়ে রয়েছে ভাই। এই তো মনে হয় আরো অনেক বড় হবে।
আর এই গাভী গুলো দেখেন একবারে শান্ত গাভী ভাই, যে কোনো চাইলে মা বোনও দুধ দহন করতে পারবে।
বা মাশাআল্লাহ।
এর মতন দোয়ানোর মতন ধরেন একবারে শান্ত, এর মতন গাভী হয় না ভাই।
আচ্ছা, কেবল তো মনে হয় তলা আসাটা শুরু হচ্ছে না?
ভাই পোলেটি গাভী কেবল তোলাটার ঝুল দিছে, এখনো টাইম আছে গাভীটার।
আচ্ছা, সময়ের সাথে সাথে মনে হয় ঠেলে ঠেলে
এর মাজাটা কি এখনো কিছু হয়েছে? এই গাভীটা যখন মাজাটা ভেঙে যাবে সেখন গাভী।
নরম টরম কিছু হয় নাই না?
জি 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 ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, একদম
আর এই গাভীটা দেখেন একই রেট মাজাটা একবারে স্ট্রেট।
একদম স্ট্রেট না? তো ভাই আমরা একটু বৈশিষ্ট্যের দিকে যাই। দাঁত বয়স কেমন?
এটা দাঁতে হলো 2 দাঁত।
দুই দাঁত, একদম প্রথম রাউন্ডের একটা গাভী না?
জি ভাই। হ্যাঁ একটা প্রথম রাউন্ডের গাভী, খুব ভালো মানের একটা গাভী ভাই।
সময় এখনো তো অনেক দিনই আছে তো তাইলে।
হ্যাঁ এখনো টাইম আছে, ধরেন এটা 15 দিনের মতন টাইম আছে ভাই।
আচ্ছা, প্রথম বিয়ানের গাভী উলান পালান ভাই ফুলে ফুলে বের করে, আর ওই জায়গা দেখানোর জায়গাও থাকে না।
জি জি
দ্বিতীয় বিয়ানের জায়গা ভাই টান দিলে বলে, প্রথম বিয়ানে কিন্তু জায়গা বলে না ভাই।
জি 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 ভাই।
তো আপনার আইডিয়াতে কিরকম আইডিয়া, কেমন প্রথম বিয়ানে হইতে পারে?
না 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 ভাই, এটা আশাবাদী ধরেন প্রথম বিয়ানে যত কমই থাক ধরেন 16-17 কেজি দুধের আশাবাদী।
16 থেকে 17-র একটা আইডিয়া করতেছেন।
জি জি ভাই।
আচ্ছা, আর এগুলো অনায়াসে পরিবহনে একদম যায় সেটেল হবে।
ভাই জার্সি গাবি আর একটা কথা বলি ভাই, জার্সি গাবি এখন দেখতেছে দর্শক ভাই ভাবতে পারে যে মিলন ভাই তলা নাই কে দুধের কথা বললেন এত কেন? আসলে জার্সি গাবিগুলো মূলত যখন রেডির দিকে যায় সেখন তলার কোথায় থেকে আসে সেটা বলার বাইরে ভাই।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, যারা চেনে ভাই তারা এক নজর দেখলেই বোঝে, আর এই জার্সি নিয়ে যারা কাজ করতেছে তারা অনেক ভালো বোঝে আর কি।
জি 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 ভাই।
আর তো ভাই এটার আজকে ছোট করে একটা দাম বলে দেন, ছোট ছোটই হয়ে আসতেছে প্রথম থেকে, একদম ছোট করেই বলেন।
ভাই এগুলো গাবি আসলে কি বলবো, একসময় যে টাকায় বিক্রি করছে দেখেন এর আগের দুটা গাবি বাজার যেরকম সেরকম রেঞ্জে মাল কিনি সেরকম রেঞ্জে বিক্রি করি।
জি জি।
এগুলো গাবি ধরেন একসময় ধরেন আমরা 1,95,000 2 লক্ষের উপরেও বেচা কেনা করছি।
আচ্ছা আচ্ছা ভাই, যখন যেমন কিনা তখন সেরকম বিক্রি।
জি জি জি। এখন একদম ফিক্সড রেট রাখবো 1,75,000 টাকা ভাই।
1,75,000 ফিক্সড।
জি ভাই।
ভাই একটু বেশি বেশি হয়ে গেল, একটু কমানো যায় না?
ভাই বেশি না দাদা, এগুলো ভাই রিজনেবল ছিল এই গাবিটা।
প্রথম দুইটা একদম রিজনেবল ছিল।
আপনারা দেখেন ভবিষ্যৎ চিন্তা ভাবনা করে দেখেন যে কোনো গাবি।
না ভাই, প্রথম রাউন্ডের গাভীর বাজারে একটু ভালো ডিমান্ড, সে তুলনা আমরাও বুঝি।
জি জি ভাই।
যদি একটু কমাই দেওয়া যায় উপর থেকে,
ভাই উপর থেকে বলতে কি আমি ধরেন সম্মান ক্ষেত্রে তার জন্য যে যে কিতা ভাই নিবে আমার কাছ থেকে 2000 টাকা কম করা যাবে, এরকম করা যাবে না দাদা ভাই।
ওই সেই প্রবাসী ভাইদের জন্য ছাড়ের মতো 2000 কম না?
না ভাই, এটা 2000 টাকা কমের ধরেন নিচে করা যাবে না, যেহেতু আমার কিনা জিনিস দাদা।
আচ্ছা আচ্ছা, অবশ্যই ভাই, যেটা যেমন কিনা ওইটা ওরকম বিক্রি।
জি ভাই,
মাশাআল্লাহ, এটাও সাইড করে দেন, চলেন পরবর্তী আকর্ষণটা দেখ।
হ্যাঁ চলেন যাই দেখ।
4 নাম্বার সিরিয়ালে এই যে ফিজিয়ান চলে আসলো, এতক্ষণ তো মনে হয় জার্সি দেখাচ্ছিলাম।
জি ভাইয়া।
আচ্ছা মাশাআল্লাহ, আর একটা ফিজিয়ান গাভী নিয়ে আসলাম, তবে এটা কিন্তু ভাই একদম হিষ্টপুষ্ট টাইপের বডি।
ভাই ফিজিয়ান হলেও ফিজিয়ানের জাতমান ছাড়া কিন্তু ভাই যে কথাইতে শুরুতেই দেখেন ফিজিয়ান ওর ঘাড়টা দেখেন কতটা চেকন, ঘাড় চেকন, ওর গলার ইয়াটা মাজাটাও ভারী, সম্পূর্ণ দিক একবারে A to Z গাভিগুলো দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে।
মাশাআল্লাহ, একদম মাজা তো ভাই বেশ ভারী ভারী। আচ্ছা, সাদা কালোর পিনটা অনেক সুন্দর একটা পিন। দাঁত বয়স কেমন চলে?
জি ভাই, এটা দাঁতে মাত্র 2 দাঁত ভাই।
একদম প্রথম রাউন্ডের গাভী।
ভাই দাঁত দুটো এখনো পরিপূর্ণ হয় নাই, 2 দাঁত মানে ফাঁসা হয়েছে ভাই, না হলে ধরে দেখতে পারেন না এখনো, মানে এক কথা কওয়া চলে যে অদাঁতিলি ঠিকই দাঁতটা হয়ে যাবে।
আচ্ছা, কমপ্লিট এখনো হয় নাই। ধরে ধরে যেহেতু দেখার কথা বলছেন, না ধরলে নানান কমপ্লেন করবে, কমেন্ট করবে।
ও ভাই অবশ্যই যেটা আসলে যেটা যেরকম আছে সেটা সেইভাবেই বোঝাবো দর্শক ভাইদের।
ধরেন আগে দেখি, দেখি এদিকে দেন, আমি একটু, আমিও সাথে হেল্প করি।
আমার কথা যে একবারে খুঁটিনাটি দেখান, এই দেখেন,
দেখি ভুসিটা সরাই দেন, ভুসিটা সরাই দেন।
এই যে এই যে এই যে
এই মাশাআল্লাহ, এই যে মাঝে একদম লিগেল দুইটা স্পষ্ট দাঁত, 1 2 দেখছি ভাই, আমি নিজে দেখছি।
হ্যাঁ
একদম যারা কিনবে সরজমিনে এসে যাচাই করে কিনবে প্রত্যেকটা গাভী।
জি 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 ভাই, হ্যাঁ এটা প্রথম রাউন্ড বাচ্চা দেবে।
প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
গাভিটা দেখেন, ওই তলার ঝুলটা দেখেন, আর প্রকৃত ওইগুলো গাভি কিন্তু একবারে লিগেল গেরস্ত ভাই থেকে আমার মানে মাল ক্রয় করা কিন্তু ভাই।
আচ্ছা সেটাই ভাই, সপ্তাহ ভরে মোটামুটি এক মাস ভরে কালেকশন বলা যায়।
ভাই এক মাস ধরে কালেকশন করছি, দামে পর্তায় যেটা না লাগছে আমি ওই গাভিটা কিনে নেই ভাই, পর্তায় লাগছে গাভি কিনছি।
না সেটাই ভাই,
দর্শক ভাইদের যে দীর্ঘদিন পরে অনলাইনে আসবো, যাতে সেই একটা চমক নিয়ে আসবো
আচ্ছা সেটাই ভাই, বাজারও মাঝখানে একটু বাড়ি খাইছে, সকল কিছু মাথায় রেখেই কালেকশন করতে হইছে।
ভাই। বাজার আবার এখন কেমনে বাড়বে ভাই।
আচ্ছা এখন তো বাড়বে ভাই, টান টান এখন আসবে, এটাই স্বাভাবিক।
জি ভাই, জি জি ভাই,
তো ভাই এখন এই অবস্থায় কিরকম আইডিয়া করা যায় এটার থেকে?
এটার থেকে আসলে প্রথম গাভিতে আমি আইডিয়া দেবো, এটাতে কোনো গ্যারান্টি চলবে না ভাই।
জি
এটাতে আইডিয়া আমার আশাবাদী, ধরেন এই গাভিটা যেভাবে রেডি হচ্ছে, যত কমই থাক ধরেন 17-18 এরকম দুধের আশা করে দেয়।
17 থেকে 18-র একটা আইডিয়া করা যায়। তবে উলান পালান এখন দেখে আইডিয়া করা সম্ভব না, উলান পালান আসলে তখন আইডিয়া করা সম্ভব।
জি জি ভাই। ভাই আইডিয়া গাভি গুলোর মাজা দেখেন তো, এ পর্যন্ত এই গাভি গরুদের যে কটা গাভি দেখাইছি দেখেন তো মাঞ্জাকে এখনো বইছে, এর মাজা এখন আপনি বসবে, এর তলা পিছনের এইগুলো পিছনের এইগুলো তলা দেখেন তো ঝুলমুল এটা লোড হয়ে যাবে তো।
না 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 ভাই, সেটাই ভাই। আচ্ছা ফুলে ফুলে কভার করবে। আর আমরা দেখছি ভাই গাভী রেডি হলে চলাফেরা হাঁটাই কঠিন হয়ে যায়।
জি জি
আচ্ছা তো এটার দাম কেমন রাখবেন?
জি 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 ভাই, এটা দর্শক ভাই কোনো দর্শক ভাই নিলে পরে চাইলে দুইয়ের উপরে চাবে, একদম 1,85,000 টাকা রাখবো দর্শক ভাই।
আচ্ছা চাওয়া চাই হিসাব বাদ, সব বাদ 1,85,000।
জি ভাইয়া।
আচ্ছা এর নিচে আর কোনো কল হবে না নাকি?
ভাই কল এখন একজন নিল ভাই মিলন ভাই কিছু, এটা আমি সর্বোচ্চ সময় দিয়ে থাকি ভাই।
আচ্ছা আচ্ছা, মাঝখানে এক গাভীতে কোনো জায়গায় দেন নাই, দেওয়ালে পিঠ ঠেকাই দিছেন, এইটা তো অন্তত এই জায়গাটা আছে।
জি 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 ভাইয়া,
আচ্ছা তো ভাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
আমার মোবাইল নাম্বারটা 01700897145।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
হ্যাঁ এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে ভাই।
আচ্ছা ভাই দীর্ঘদিন একই রুটিনে একইভাবেই প্রোগ্রামগুলো যায়, এখন থেকে তো আবার কন্টিনিউ পাবে।
ইনশাল্লাহ আবার নিয়মিত আবার ধরেন ডেলি সপ্তাহে অনলাইনে আবার ঢুকছি।
আচ্ছা তো ভাই সবার উদ্দেশ্যে সব মিলাই অনেকদিন পরে আসছেন, কোনো পরামর্শ মেসেজ বা কিভাবে কিনবে গাভী, সকল কিছু মিলায়।
আসলে সকল কিছু মিলে একটা কথাই বলতে চাই, আসলে যেহেতু শীত মৌসুম, এখন গাভী গরু ক্রয় করা আসলে এখন দেখেন চারিপালে কিন্তু আবার ঘাসও হয়ে গেছে।
জি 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 জি।
ঠিক এখন দোয়াল গাভী গুলো যারাই নিচ্ছে তাদের একটা জিনিসই বলবো যে গাভী গরু আসলে গাভীতে কোনো প্রবলেম হয় না, মেনত সম্পদ হলো বাচ্চাটা।
আচ্ছা আচ্ছা,
এই বাচ্চাগুলোকে দর্শক ভাইদের একটাই অনুরোধ রাখবো, হ্যাঁ এগুলোতে আপনার ধরেন আপনার একটা জায়গা ধরেন আপনার একটা ওর জায়গায় রেখে বাচ্চাগুলো আগে যত্ন করতে হবে, একটু পরিচয়।
প্রপারলি ভাবে যত্ন নিতে। আচ্ছা, মানে একদম ঘিরা টিরা দিয়ে একদম মানে ঠিকঠাক ভাবে রাখার চেষ্টা করবে আর কি।
জি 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 ভাই,
আর একটা বাচ্চা যদি কেটে যায় এক গাভী, তো ওই গাভীর প্রফিট শেষ, মোটামুটি এক বছরেও ওই ঘাটতিটা পূরণ করা যায় না।
জি জি ভাই, ঘাটতিটা পূরণ করতে পারবে না। এই জন্যই বলি যে দর্শক ভাইদের এই গাভীর চাইতে এখন গাভীর বাচ্চাটাকে একটু যত্ন করেন।
আচ্ছা, আর এখন তো ভাই আপনি মাঝখানে এক মাসের মতো ছিলেন না, অনেক জায়গায় প্রোগ্রাম করি আমরা, সচরাচর দেখি অনেকে অনেক রকমের কথা বলে, পাবনাতে বায়না করতে ভয় পায়, অনেকেই ধোকা খাইছে, এরকম কথাবার্তাও আসে।
জি ভাই,
তো সেই হিসাবে যদি সবাইকে সতর্ক করতেন কোনো কিছু।
আসলে ধোকা বায়না বাট্টি এগুলো আমি তো দর্শক ভাইদের একটা কথাই বলি, আপনি ধোকা আপনি কেন খাবেন? আপনি গাভী কিনতে লাগলে আপনি চক্ষু জায়গায় আপনি সরজমিনে আসেন, না হলে একটা প্রতিনিধি পাঠাবেন।
আচ্ছা
আর বায়নার টাকা আপনার প্রতিনিয়ত যারা ভিডিও যায় অনলাইনে তাদের থেকে একটা গাভী কিনে দেখেন যে আসলে তারা কি বায়না মায়ের দেয় কি না না।
আচ্ছা আচ্ছা, আর সেটাই ভাই, আর একটা সঠিক মানুষ নির্বাচন করলে অন্তত এই জায়গাগুলা নাই।
জি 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 ভাই,
আচ্ছা, তো ভাই আসলে আপনারা আপনার মাধ্যমে অনেক দিন যাবত প্রোগ্রাম করতেছি, অনেক কাস্টমার রিভিউ নেওয়া আছে আমার, অনেক প্রোগ্রাম যারা বিগত দিনের প্রোগ্রামগুলো দেখছে তারা কিন্তু জানে।
ভাই জানে, প্লাস যে জানে যে মিলন চ্যাংরাটা কিরকম। আসলে দেখেন এই যে আপনার অনলাইনে যে কটা মাল দিলাম, আশাবাদী উপর আল্লাহ পাকের ইচ্ছা, এটা আমার গাভী দেখবেন সামনের সপ্তাহে এসে একটা গাভীও পাবেন না ইনশাআল্লাহ।
আচ্ছা সেটাই ভাই, আপনার গাবি বরাবরই সিরিয়ালে লাগে নেওয়ার জন্য, আর আপনার প্রতিবেদনে আসলে এমনি প্রতিবেদন অনেক দীর্ঘ হয়ে যায়, তো আর কথা না বাড়াই।
জি ভাই,
ভালো থাকবেন ইনশাল্লাহ, আবার নতুন কালেকশনের কথা হবে।
হ্যাঁ চলেন যাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।